হ্যাঁ বলো এবার বলছি ওটা হয়েছে কি বলতো ও দুটো অবধি পেশেন্ট দেখেছে ঠিক আছে রাত্রি দুটো দুটো অবধি পেশেন্ট দেখেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে আবার একটা ভাইরাল অডিও এবং সেখানে আরো মারাত্মক এবং ভয়ঙ্কর তথ্য তদন্তের মোড় ঘুরিয়ে দিতে পারে একের পর এক অডিও ভাইরাল হচ্ছে এবং আপনাদের শয়ে শয়ে ফোন আর মেসেজ আসছে দাদা এটা নিয়ে কিছু বলুন আমরা নিজেদের কাজই করতে পারছি না শুধুমাত্র আরজি করের এই ভাইরাল অডিও নিয়ে এবারে একজন স্টাফের গলা ভাইরাল হয়েছে তিনি আবার যা ইঙ্গিত করছেন এই আরজি করের ভাঙা নিয়ে কেন ভাঙা হলো তা তো মারাত্মক খবর দিচ্ছেন কি অডিও ভাইরাল হয়েছে শোনাবো আপনাদের শোনানোর জন্যই তো প্রতিবেদন এই প্রতিবেদন শেষ অব্দি দেখুন আমি মানব দ্য নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি আবার এক অডিও ভাইরাল এখানে নাকি একজন স্টাফের গলা রয়েছে এবং তিনি বলছেন যে সেমিনার রুম নিয়ে আমরা আলোচনা করছি যেখানে নাকি এই ডাক্তারকে পিজিটি স্টাফ চেস্ট ডিপার্টমেন্টের স্টাফ তাকে নাকি নৃশংস অত্যাচার করে হত্যা করা হয়েছে সেটা নাকি সেমিনার রুমে হয়ইনি হয়েছে ডক্টর চেম্বারে ভয়ঙ্কর তথ্য আগে শুনেনি যে কোন অডিও এবার ভাইরাল হলো আগে আপনার শুনুন তারপরে এটা নিয়ে আমি কিছু বলবো দেখুন আপনারা ঠিক আছে হ্যাঁ তো বলো এবার বলছি ওটা হয়েছে কি বলতো ও দুটো অবধি পেশেন্ট দেখেছে ঠিক আছে হুম মানে রাত্রি দুটো রাত্রি দুটো আচ্ছা দুটো অবধি পেশেন্ট দেখেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে করে পরে ও খুব টায়ার্ড ছিল যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল হুম টায়ার্ড ছিল ও কি করেছে ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্লাঙ্কেট ঢাকা দিয়ে হুম তারপরে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে তো মানে ঘুমানো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই জন্য জিজ্ঞেস করছি না এবার একটা रेसिडेंटাল ডক্টর রুমস থাকি আচ্ছা বুঝতে পেরেছিস তারপরেও সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা বেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে মেনলি ডক্টরস রুমে শোয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে হুম কিন্তু ঘুমাচ্ছিলো ডক্টরস রুমে যেই রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছি দেখিস দেখে দেখেছিস রুমটা ভাঙ ভেঙেছে বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে ওঝুwatt দিয়ে ওই রুমের দেওয়ালটা ভেগে দিয়েছি অ্যাকচুয়াল कांडনার कांडটা ঘটেছে তোリエতে ওই রুমটার ভেতরে ডক্টরস রুমে ডক্টরস রুমে ডক্টরস রুমেটা ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে ডক্টরস রুমে ওই দিন আর কেউ ছিল না খালি মানে ওনলি ওই দিনটায় ঘুমাচ্ছিল हां তোকে আমি বলি অন কল ইনস্টি একজন থাকবে না ওরা জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারের ইন্টার্নশিপরা যারা থাকে তারা ইন্টার্নরা থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে হচ্ছে আর চেস্ট চেস্ট ওয়ার্ড দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পায়নি ওটাই তো আমি ওই দিনকে এবার দেখ ধস্তাধস্তি করাতে একটা নিশ্চয়ই চিৎকার হয় একটা ভায়োলেন্ট হয় বুঝতে পেরেছিস তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তো তারা কেন আসছে না রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাই থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছি ইমিডিয়েট তখন গিয়ে দেখি আজ জি করে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল গিয়ে দেখি পুলিশে পুলিশ ছয়লা মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ওর আমার তলাটা নাকি তো ওর থেকে আমি ও থাকে চার তলা চার ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগড়টা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব যে ইম্পসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু না আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে ওটা হচ্ছে ওই বন্ধু বান্ধব হয় ওর বন্ধু কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ আইদার ওকে এমন কিছু করতে বলে দেখ বড় বড় কোম্পানিতেও তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডের ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে আজকেও কোটে গেছিল সবাই তারপরে তারপরে তোমার তোর এইগুলো হলো তারপরে তোর কি বলে আরে বল না ওই সিবিআই এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে অ্যাকচুয়াল কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে হুম ও অত রাত্রে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও না কি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা ছাপিয়ে ঝাঁপিয়ে পড়েছে করে উপরে এরকম কিছু তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসছে এইটুকু দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমের অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন

ছিল জারই ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুধু ওকে মারি রে রীতিমতো মার্ডার করেছে ওর যে ক্ল্যাচারটা ছিল ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে তুই জানিস মানে কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে একটা প্লিজ তো কতটা মানে এইটা মানে প্রচন্ড কষ্ট পে একটা মে মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এত টাইট জুড়ে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বেরেছে বুঝতে পারছিস মানে কি বলতো যদি ধরা পড়ে না উচিত মানে চারা এটার সঙ্গে দাই না আর সিবিআইটা টা হয়েছে সিবিআইটা টা একমাত্র আমাদের জোরেতেই সিবিআই টা মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমর্টম রিপোর্টে তুই জানিস ওই আমাদের বাজায়না থেকে দেড়শো গ্রাম স্পাম বেরিয়েছে পোস্টমর্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পাম মানে বুঝতে পারছিস নট এ ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাতজন করেছে ওখানে ছি ছি ওই জন্যই তো আমরা এতটা বেশি ভাইলেন্ট হয়ে গেছি বুঝতে পেরেছিস আমাদের একটা মেয়ে তার কাজের জায়গাতেই ছিল এমনটা নয় যে রাস্তাঘাটে কোনো বিপদ কাজের জায়গাতেই নয় শুন দেখ বড় বড় কোম্পানিতে কি হয় রুমের ভেতরে এগুলো হয় মানে ধর রুমের ভেতরে হলো যেমন কল সেন্টারে হয় নাইট শিফটে হয় এগুলো এক্সেপ্টেবল বাট হসপিটাল হচ্ছে এমন একটা এরিয়া মতো একটা হ্যাঁ আর্জিকর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে কমবেশি কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল তাই হুম না সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল পেট থেকে তো বমি করে বের করে দেয় সেটা তো ফরেন্সিটিভ রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনার দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তার পরের দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করে মানে বডি বার করো আর পোড়াও দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা এনার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তবে তুই ভাব যে মানুষটাকে এত ক্ষতবিক্ষত মেরেছে তাকে অভিষেক ব্যানার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন রেপ হয়েছে ধরা পড়েছে ফাঁসি হয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট এইট এন্ড তোর কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে স্টুডেন্টরা ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না আমরা সেটা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আজ জিগরটাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আজ জিগর সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক হবে ওই জন্য আমাদের দাবিতে সিবিআই এটা কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছি না সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই না তারপরে দেখ পিডাব্লিউডি একটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পিডাব্লিউডি বলে এবার পিডাব্লিউ ডি নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয় পাগল নয় দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট ভাঙতে হলো সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হবার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপড করে বা বেশি মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই চাকরি চাকরি ছেড়ে ছেড়ে সরকারি তুই প্রাইভেট প্রাইভেটও তো তাই একই অবস্থা একদম একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোন চায়ের দোকান খুলে বসবি অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে দিস ইজ এ প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে জানি না ডোন্ট নো মানে আমরা প্রচুর খেপে আছি প্রচুর মানে এর বিচার না চাওয়া পর্যন্ত কি ভেবে চল কি এটা সলভ হবে না আমরা বিচার নিয়ে আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করব কিন্তু মানে এটা উঠতেই হয়ে উঠছে না আর তোমাকে তো আমি ওই দিন দাঁতেই WhatsApp না হ্যাঁ এবারে তক্কুনি না আমি ব্যাপারটা বুঝতে পাইনি আর আমার তারপরের দিনই ভোরবেলার ডিউটি হ্যাঁ তো আমি সাবধানে থাকিস খুব হ্যাঁ তাই তো এখন মানে তোমরাও সাবধানে থাকো সবাই বলবো বল কিছু বলার নেই দেখ আমাদের মধ্যবিত্ত মানুষরা আমাদের চাকরি করে খেতেই হবে সোজা কথা তাই কি না বল বাবা এত পুঁজি নেই যে বসে বসে খাবো ঠিক আছে আর মেন্টালিটিও নেই যদিও যদিও থাকে মেন্টালিটিও নেই হ্যাঁ এবার পূজি দেখাবে এইবার এটা কথা তুই বল কা চাকলিটা কোথায় গিয়ে করবটি একটা বল কোন স্টেটে গিয়ে চাকরি করবটি আমাকে বল ওই যেমন মানে এটা হয়তো আমার মা যেমন বাইরে বাড়িতে থেকে সাতরার মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অব্দি সাড়ে নটা দশটা ল্যাবে থাকতেই হয় না এবার তুই কি করবি বল কি করবি বলো তো এখন কিছু করার আছে দেখ ল্যাবেও তো সব ছেলেরা আছে ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করবি বল তুই ধর কলিকদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলো তুই তাকে না দিয়ে পারবি না একদমই আর কার মনে যে কি আছে সেটাই তো কি বল বল এবার তুই বল অ খাওয়াটা যে খাবি তো টিফিন কেউ চাইলো বা তোকে যদি কেউ বলকে একটু একটু খা যেমন আমরা শেয়ার এ হয় স্কুল যেটা আমাদের শিখে এসছি এটা তো স্বাভাবিক তুই বল তাতে যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষটি আমাকে বল আজকে তো তাই আমাদের দেখ না এগারোটা থেকে আমাদের তোর ক্যান্ডেল দিয়ে হোয়াইট ড্রেস পরে

জানি না কেউ পরিকল্পনা করে ভাইরাল করছে কিনা কারণ কারণ সাংবাদিক হিসেবে যেটা এখন বলতে হচ্ছে যেটা বলতে আমি সবচেয়ে বেশি লজ্জাবোধ করি যে এই ভাইরাল অডিও আমরা পরীক্ষা করে দেখতে পারিনি এই স্টাফকে আমরা খুঁজে বের করতে পারিনি সেই পরিকাঠামো আমাদের মতন ইউটিউবারদের নেই এই স্টাফ কে এই ভিডিও এই অডিও যেগুলো শেয়ার হচ্ছে এই অডিওকে আমরা তখনই গুরুত্ব দেবো যখন এই মহিলারা আগেও কলকাতা পুলিশের কাছে আসেনি এখন তদন্তবার সিবিআই হাতে এই মহিলারা সিবিআই কাছে এসে নিজেদের বয়ান দেবে ততক্ষণ আমরা এই ধরনের কোনো ভাইরাল অডিওকে গুরুত্ব দেব না সোশ্যাল মিডিয়ায় হুলিয়ে শেয়ার হচ্ছে দেখুন শুনুন এই নিয়ে কোন রকম কোনো গুরুত্ব দেবেন না যদি এই যে মহিলাদের গলাগুলো শোনা যাচ্ছে এর আগেও একজন মহিলার গলা ভাইরাল হয়েছিল আজকে আবার স্টাফ বলে একজন মহিলার গলা ভাইরাল হলো যতক্ষণ না এই দুই মহিলা সিবিআই কে জানাচ্ছেন ততক্ষণ আমার কাছে এই অডিওর কোনো গুরুত্ব নেই এবার আপনারা প্রশ্ন করবেন তাহলে কেন কেন দেখাচ্ছি শোনাচ্ছি সোশ্যাল মিডিয়ায় এত ছড়িয়ে যাচ্ছে এবং আমাদের অফিসে এত ফোন আসছে অনেকে আবার বলছেন আপনারা কেন চেপে যাচ্ছেন আরে আমরা কেন চেপে যাব শুক্রবার সকাল থেকে দা নিউজ বাংলা চেঁচিয়ে আসছে যে এই ঘটনা কোনো একজনের কাজ নয় কারণ শুক্রবার সকালে আমার হাতে পুলিশের মাধ্যমে এসেছিল সেই ছবি যে ছবিগুলো আপনারা এখন সোশ্যাল মিডিয়া দেখছেন এই অত্যাচারিত মেয়েটির ছবি আমি চাইলেই দেখাতে পারতাম কিন্তু দেখাইনি কারণ কারণ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিও কালকে বলে দিয়েছেন যে এটা সম্পূর্ণ আইন বিরুদ্ধ নিয়ম বিরুদ্ধ এই অত্যাচারিত মহিলা ডাক্তারের ছবি নাম কোথাও প্রকাশ করা যাবে না প্রধান বিচারপতি বলে দেওয়ার পর পুলিশ যদি আপনাদের ধরে এই নাম এবং ছবি ভাইরাল করার জন্য জামিন পাবেন না তাই শুক্রবার সকালে এই সমস্ত ছবি আমার কাছে আসার পর আমি পুরো ব্যাপারটা বুঝে যাই যে ঠিক কি হয়েছে একজনের কাজই নয় যেটা কলকাতা পুলিশ বোঝানোর চেষ্টা করছিল যেটা হাসপাতাল বোঝানোর চেষ্টা করছিল অধ্যক্ষ প্রাক্তন অধ্যক্ষ যাকে এখন জেরা করা হচ্ছে সিবিআই অফিসে হুড়কো দিলেই সব বেরিয়ে যাবে সেই সন্দীপ ঘোষ এটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করছিলেন দুদিন বাদে সাংবাদিক সম্মেলনে বলেন আমার মেয়ে কুমিদের কান্না খানলেন তার নিজের মেয়ে মারা গেল আর তিনি বডিটাকে আইডেন্টিফাই আইডেন্টিফাইড ঘোষণা করে ইউডি কেস জারি করে দিলেন অস্বাভাবিক মৃত্যুর কেস নিজের হাসপাতালে নিজের ডিউটিরত ডাক্তার মারা গেল অস্বাভাবিক মৃত্যু আন্যাচারাল ডেথ বলে ঘোষণা করে দিলেন আত্মহত্যা বলে বাড়িতে খবর দিয়ে দিলেন অধ্যাপক সন্দীপ সব জানেন তা বলে এই তদন্তকে প্রভাবিত করতে যে সমস্ত অডিও আপনারা শুনছেন এর কোনো নেই গ্রহণযোগ্যতা নেই যতক্ষণ না এই অডিওতে যাদের ভয়ে শোনা যাচ্ছে সেই সমস্ত ডাক্তার স্টাফেরা এসে তদন্তকারী অফিসার সিবিআই অফিসারদের কাছে এসে নিজেদের বয়ান দেন ততক্ষণ অন্তত আমার কাছে এই ধরনের কোনো অডিওর কোনো গুরুত্ব নেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে আপনারা দেখতে চাইছেন দেখালাম কি বলবেন আপনারা আসল ঘটনা থেকে কিন্তু সরে যাবেন না এই ডাক্তার মহিলার এই ধরনের জঘন্য এর বিরুদ্ধে এই ধরনের জঘন্য কাণ্ডের প্রতিবাদ তো হচ্ছেই আসল অপরাধীকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে এই বাংলার কোনায় কোনায় এই ধরনের লুকিয়ে থাকা অপরাধীরা যেন ভয় পায় কি বলেন আপনারা আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান দানিউজ নিউজ বাংলার কমেন্ট সেকশনে আর দেখতে দেখুন দ্য নিউজ বাংলা আমরা এই ধরনের কোনো ঘটনা çepe rakte